জেলার নবনির্বাচিত তৃণমূল জেলা চেয়ারম্যান এবং সভাপতিকে সংবর্ধিত করল উত্তর দিনাজপুর জেলা পরিষদ। বুধবার উত্তর দিনাজপুর জেলা পরিষদে এই সংবর্ধনায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, তৃণমূল চেয়ারম্যান হামিদুর রহমান, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, বিধায়ক গৌতম পাল সহ অন্যান্যরা। এদিনের সংবর্ধনায় হামিদুর রহমান এবং কানাইয়ালাল আগরওয়ালের হাতে পুষ্পস্তবক তুলে দেন গোলাম রব্বানী এবং পম্পা পাল। এই অনুষ্ঠান প্রসঙ্গে গোলাম রব্বানী বলেন, নতুন কমিটির সভাপতিত্বে আগামী দিনে জেলার সবকটি আসনেই জিতবে তৃণমূল কংগ্রেস।
আমাদের নতুন অ্যাপয়েন্টেড জেলা প্রেসিডেন্ট আর জেলার চেয়ারম্যান কানাল আগরওয়াল সাহেব আর আমাদের বিধায়ক এমএলএ যিনি চুরানব্বই হাজার ভোটে এবার লিড দিয়েছেন পার্লামেন্টে, হামিদুর রহমান সাহেব, দুজন দুজনকে, একজনকে চেয়ারম্যান আর একজনকে জেলা প্রেসিডেন্ট করেছেন। আর জেলা পরিষদের সব সদস্য আমাকে বলল, মেম্বাররা বললেন, সভাধিপতি, সহকারী সভাধিপতি, যে আমরা আজকে সম্বর্ধনা দেবো, আপনাকে থাকতে হবে। এই সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা আজকে এসেছি জেলার প্রেসিডেন্টকে আর জেলার চেয়ারম্যান কানাল আগরওয়াল সাহেব আর হামিদুর রহমান সাহেব।
আগামী ছাব্বিশে এই যে নতুনভাবে নতুনভাবে সাজানো হলো কমিটি, কতটা সুফল তুলতে পারবে তৃণমূল?
গতবার আমরা সাতটা জিতেছিলাম কমফোর্টেবলি, অনেক ভোটে জিতেছিলাম। পার্লামেন্টের রেজাল্ট আমরা একটু ভালো করতে পারিনি, যার জন্য একটা কষ্ট আছে মনে, একটা পেন আছে, ব্যথা আছে। আমরা আশাবাদী কি নতুন কমিটি, বিশেষ করে কানাডার লিডারশিপে, হামিদুল সাহেবের লিডারশিপে, আর যেখানে সভাধিপতি পম্পা পাল আছে আর মনি গোলাম রসুল সহকারী সভাধিপতি আর অল জেলা পরিষদ মেম্বার, চেয়ারম্যান সবাই আমরা ছিলাম। এমএলএ আমাদের গৌতম পাল, এমওএস সত্যজিৎ বর্মন, এমএলএ মিনাজুল আরিফ আজাদ, সবাইকে নিয়ে আমরা মিটিং করলাম। আমরা আশাবাদী যে আটটা এখন এমএলএ আছে আমাদের, আটজন জিতে আছি আমরা, আটজন আমরা কমফোর্টেবলি জেতার চেষ্টা করব, জিতবো। আর একটা আমাদেরকে লড়াই করে জিততে হবে, কালিয়াগঞ্জ আমরা লড়াই করে জিতে আসবো।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.